তো আজ আমরা করব kose dekhi তেইশ দশমিক দুইয়ের পাঁচের দাগের অঙ্কগুলো। আমরা আগের ভিডিওতে এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। তো চলো পাঁচের দাগের একের অঙ্কটা কি বলেছে, সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস কোসেক স্কোয়ার ষাট ডিগ্রি প্লাস সেক স্কোয়ার তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করতে বলেছে। তো অঙ্কটা প্রথমে আমরা তুলে নিয়েছি, এবার করব। সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? সাইন পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু তার হোল স্কোয়ার মাইনাস কোসেক ষাট ডিগ্রির মান কত? কোসেক ষাট ডিগ্রির মান সাইন ষাট ডিগ্রির মানের ঠিক উল্টো, সাইন ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, তো কোসেক ষাট ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি এর হোল স্কোয়ার প্লাস সেক তিরিশ ডিগ্রির মান কত হবে? সেক কিন্তু কসের উল্টো হয়, কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তো সেক তিরিশ ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি তার হোল স্কোয়ার। একে one by root two whole square একের দুই minus two by root three whole square four by three plus two by root three whole square four by three, তো plus four by three minus four by three কেটে যাবে, থাকবে ওয়ান বাই টু, এটা হচ্ছে অ্যান্সার। তো পরের অঙ্কটাতে কি বলেছে? পরের অঙ্কটাতে বলেছে সেক স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস কট স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার ষাট ডিগ্রি এর মান নির্ণয় করো। তো অঙ্কটা প্রথমে আমরা তুলে নিয়েছি। এবার সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কিন্তু কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানে উল্টো, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তো সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান হবে শুধু রুট টু এর হোল স্কোয়ার মাইনাস কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান এর হোল স্কোয়ার মাইনাস সাইন তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই টু এর হোল স্কোয়ার মাইনাস সাইন ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু এর হোল স্কোয়ার সমান রুট টুর হোল স্কোয়ার কত হবে? দুই মাইনাস একের হোল স্কোয়ার এক মাইনাস একের দুইয়ের হোল স্কোয়ার একের চার minus root three by two এর whole square three by four, দুই মাইনাস এক কত হয়? এক মাইনাস ওয়ান বাই চার মাইনাস থ্রি বাই ফোর সমান কী হবে? নিচে চার লসাগু হবে, চার একে চার মাইনাস এক মাইনাস তিন, চার মাইনাস চার বাই চার সমান জিরো বাই ফোর সমান কত হয়? জিরো। এটাই হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটা বলেছে থ্রি ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার ষাট ডিগ্রি মাইনাস একের তিন কট স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস একের আট সেক স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। তো অঙ্কটা প্রথমে আমরা তুলে নিয়েছি। এরপর কি বলেছে? থ্রি ইন্টু ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস সাইন ষাট ডিগ্রির মান কত? সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার মাইনাস একের তিন ইন্টু কট তিরিশ ডিগ্রির মান কত? কট তিরিশ ডিগ্রির মান কিন্তু ট্যান তিরিশ ডিগ্রির মানের উল্টো, ট্যান তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তো কট তিরিশ ডিগ্রির মান হবে শুধু রুট থ্রি তার whole square minus eight into sec পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কিন্তু ওয়ান বাই রুট টু, তো সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান হবে শুধু রুট টু এর হোল স্কোয়ার সমান একের হোল স্কোয়ার একই হয়, তো তিনের সাথে এক গুণ করলে একই হবে, এক তিনে তিন minus root three by two এর হোল স্কোয়ার কত হবে? থ্রি বাই ফোর মাইনাস একের তিন into root three whole square কত হবে? থ্রি মাইনাস একের আট into root two whole square কত হবে? টু।
সমান three minus three by four, তিন তিন কাটবে, মাইনাস ওয়ান মাইনাস দু চারে আট, ওয়ান বাই ফোর সমান থ্রি মাইনাস ওয়ান কত হবে two minus three by four minus one by four, নিচে লসাগু কত হবে চার, চার দুয়ে আট মাইনাস চার একে চার, তো এক তিনে তিন মাইনাস চার একে চার এক একে এক, সুতরাং আট মাইনাস চার বাই চার সমান চার বাই চার সমান ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তো পরের অঙ্কটাতে কি বলেছে, চার বাই থ্রি কট স্কোয়ার তিরিশ degree plus three sine square ষাট degree minus two cosec square ষাট ডিগ্রি মাইনাস তিনের চার ট্যান স্কোয়ার তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। তো অঙ্কটা প্রথমে আমরা তুলে নিয়েছি, এরপর ফোর বাই থ্রি যেমন আছে তেমন থাকবে, কট তিরিশ ডিগ্রির মান কত, কট তিরিশ ডিগ্রির মান কিন্তু ট্যান তিরিশ ডিগ্রির মানের উল্টো, ট্যান তিরিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট থ্রি, তো কট তিরিশ ডিগ্রির মান হবে শুধু রুট থ্রি তার whole square plus three into sine ষাট ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু তার whole square minus two into cos ষাট ডিগ্রির মান কত সাইন ষাট ডিগ্রির মানের উল্টো, সাইন ষাট ডিগ্রির মান কত বসিয়েছি three by root two, cos ষাট ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি এর হোল স্কোয়ার মাইনাস তিনের চার ইন্টু ট্যান তিরিশ ডিগ্রির মান কত হবে ওয়ান বাই রুট থ্রি তার হোল স্কোয়ার সমান four by three root three whole square হবে three plus three into root three by two এর হোল স্কোয়ার হবে three by four minus two into two by root three whole square হবে four by three minus three by four into one by root three whole square হবে একের তিন সমান তিন তিন কাটবে, এদিকে থাকছে ফোর প্লাস তিন তিনে নয় বাই ফোর মাইনাস চার দুয়ে এইট বাই থ্রি মাইনাস তিন তিন কাটবে একের চার। তো সুতরাং চার আর তিন আছে, তো নিচে লসাগু কত হবে, নিচে লসাগু হবে চার তিনে বারো, নিচে কত আছে এক, আর এক বারোয় বারো, বারো চারে আটচল্লিশ, আটচল্লিশ প্লাস চার তিনে বারো, তিন নয় সাতাশ, তিন চারে বারো, আট চারে বত্রিশ মাইনাস চার তিনে বারো মাইনাস তিন সমান কী হবে forty eight plus twenty seven minus thirty five by twelve সমান হবে seventy five minus thirty five by twelve সমান seventy five minus thirty five কত হয় ফর্টি, ফর্টি বাই টুয়েলভ সমান কত হবে চার দশে চল্লিশ, চার তিনে বারো, টেন বাই থ্রি সমান থ্রি পূর্ণ একের তিন, এটা হচ্ছে অ্যান্সার। তো পরের অঙ্কটিতে কী বলেছে, একের তিন কস তিরিশ ডিগ্রি বাই একের দুই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ট্যান ষাট ডিগ্রি বাই কস তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। তো তো অঙ্কটি আমরা তুলে নিয়েছি, এরপর একের তিন যেমন আছে তেমন থাকবে ইন্টু কস তিরিশ ডিগ্রির মান কত, কস তিরিশ ডিগ্রির মান root three by two by একের দুই যেমন আছে তেমন থাকবে ইন্টু সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত one by root two plus tan ষাট ডিগ্রির মান কত, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই কস ষাট কস তিরিশ ডিগ্রির মান কত, কস তিরিশ ডিগ্রির মান কস সাইন ষাট ডিগ্রির মান যা কস তিরিশ ডিগ্রির মানও তা রুট থ্রি বাই টু একে তিন into root three by two গুণ করলে হবে রুট থ্রি বাই সিক্স, আর এদিকে হবে one by two root two plus root three, নিচেরটাকে উপর নিচেরটা উপরে গেলে উল্টে যাবে two by root three, root three root three কাটবে, থাকলো দুই প্লাস টু সমান root three by six into এটাকে উল্টোলে হবে two root two by one plus two, দু তিনে ছয়, এরপর হবে root three by three into root two plus two, এটা হবে রুট থ্রির সঙ্গে রুট টু গুণ করলে হবে root six by three plus two সমান হবে রুট সিক্স থ্রি, দুটাকে যোগ করে দিলে হবে root six plus six by three, এটা হচ্ছে অ্যান্সার। তো পরের অঙ্কটিতে কী বলেছে, ছয়ের অঙ্কটিতে কট স্কোয়ার তিরিশ degree minus two cos square ষাট ডিগ্রি মাইনাস তিনের চার সেক স্কোয়ার পঁয়তাল্লিশ degree minus four sine square তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। তো অঙ্কটা প্রথমে আমরা তুলে নিয়েছি। এরপর কট তিরিশ ডিগ্রি মান কত, কট তিরিশ ডিগ্রি মান রুট থ্রি তার whole square minus two into cos ষাট ডিগ্রির মান কত, কস ষাট ডিগ্রির মান ওয়ান বাই টু তার whole square minus three by four into sec পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু তার whole square minus four into sine তিরিশ ডিগ্রির মান কত, সাইন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু তার হোল স্কোয়ার সমান root three whole square three minus two into হাফের হোল স্কোয়ার একের চার minus three by four into দুয়ের root two whole square two minus four into হাফের হোল স্কোয়ার একের চার। সুতরাং থ্রি মাইনাস দু দুগুণে চার মাইনাস হাফ আর দু দুগুণে চার মাইনাস তিন বাই দুই মাইনাস চার একে চার minus one, three by two কত হবে টু মাইনাস একের দুই মাইনাস তিনের দুই, এটাকে সমাধান করে নিচে লসাগু দুই হবে, দু দুগুণে চার মাইনাস এক মাইনাস তিন সমান কত হবে চার মাইনাস চার বাই দুই সমান জিরো বাই টু জিরো, এটাই হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটিতে কি বলেছে, সেক স্কোয়ার ষাট ডিগ্রি মাইনাস কট স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস টু ট্যান তিরিশ ডিগ্রি কোসেক ষাট degree by one plus tan square তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। তো অঙ্ক তো অঙ্কটা আমরা প্রথমে তুলে নিয়েছি। এরপর কত, সেক ষাট ডিগ্রি মান বসাবো, সেক ষাট ডিগ্রি মান কত, কস ষাট ডিগ্রি মানের উল্টো, কস ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু, তো সেক ষাট ডিগ্রি মান হবে শুধু টু তার হোল স্কোয়ার মাইনাস কট তিরিশ ডিগ্রি মান কত, কট তিরিশ ডিগ্রি মান হচ্ছে ট্যান তিরিশ ডিগ্রি মানের উল্টো, ট্যান তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি, তো কট তিরিশ ডিগ্রি মান হবে শুধু রুট থ্রি তার whole square minus two into tan তিরিশ ডিগ্রি মান কত one by root three into cosec ষাট ডিগ্রির মান কত, সাইন ষাট ডিগ্রি মানের উল্টো, সাইন ষাট ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু, তো কোসেক ষাট ডিগ্রির মান হবে two by root three by one plus tan তিরিশ ডিগ্রি মান কত, ট্যান তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি তার হোল স্কোয়ার সমান দুয়ের হোল স্কোয়ার কত হয় চার minus root three whole square three minus two into one by root three into two by root three, এটাকে গুণ করলে হবে দু দুগুণে চার আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে থ্রি, আর এটা one plus one by root three whole square হচ্ছে একের তিন সমান চার বাই থ্রি বিয়োগ করলে কত হয় এক মাইনাস ফোর বাই থ্রি, আর নিচেরটা যোগ করলে হবে নিচে থ্রি, তারপর এক তিনে তিন প্লাস ওয়ান বাই থ্রি সমান one minus four by three into এটাকে উপরে গেলে উল্টে যাবে three by three plus one four, four four কাটবে থ্রি থ্রি কাটবে সমান ওয়ান মাইনাস এক টু জিরো, এটাই হচ্ছে অ্যান্সার। আটের অঙ্কটিতে বলেছে ট্যান ষাট ডিগ্রি মাইনাস ট্যান তিরিশ degree by one plus tan ষাট ডিগ্রি ট্যান তিরিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি কস তিরিশ ডিগ্রি প্লাস সাইন ষাট ডিগ্রি সাইন তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। তো অঙ্ক তো অঙ্কটা প্রথমে আমরা তুলে নিয়েছি। এরপর ট্যান ষাট ডিগ্রির মান কত? ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি মাইনাস ট্যান তিরিশ ডিগ্রির মান কত? One by root three by one plus tan ষাট ডিগ্রির মান রুট থ্রি ইন্টু ট্যান তিরিশ ডিগ্রির মান one by root three plus cos ষাট ডিগ্রির মান কত? কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ ইন্টু কস তিরিশ ডিগ্রির মান কত? কস তিরিশ ডিগ্রির মান root three by two plus sine ষাট ডিগ্রির মান কত? সাইন ষাট ডিগ্রির মান root three by two into sine তিরিশ ডিগ্রির মান কত? হাফ। এরপর উপরটা বিয়োগ করলে হবে, নিচে হবে রুট থ্রি আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হবে? তিন মাইনাস এক by one plus root three root three কেটে যাবে, one plus one plus root three একে গুণ করলে রুট থ্রি আর নিচে দু দুগুণে চার প্লাস রুট থ্রি একে গুণ করলে রুট থ্রি আর নিচে দু দুগুণে চার, root three three minus one কত হয়? দুই, দুই বাই রুট থ্রি, আর এখানে কত হবে? দুই, নিচে দুই আছে মানে দুইয়ের নিচে এক, ওটাকে উল্টে দিলে কত হবে? একের দুই plus root three by four plus root three by four, দুই দুই কাটবে, one by root three plus root three by four plus root three by four. তো নিচে লসাগু কত হবে? Four root three, root three root three কেটে গেলো, বাকি এক চারে চার প্লাস ফোর ফোর কেটে গেলো, root three root three three plus four four কেটে গেলো, root three into root three three সমান কত হবে? চার তিনে সাত তিনে দশ, দশ বাই ফোর রুট থ্রি, দু পাঁচে দশ কাটাকাটি হবে দু দুগুণে চার সমান কত হবে? Five by two root three, এটা হবে অ্যান্সার। পরের অঙ্কটিতে কী বলেছে? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার তিরিশ degree by one plus sine square পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু কস স্কোয়ার ষাট ডিগ্রি প্লাস কস স্কোয়ার তিরিশ degree by cosec ninety degree minus cot square ninety degree ভাজিত সাইন ষাট ডিগ্রি ট্যান তিরিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। তো অঙ্কটা প্রথমে আমরা তুলে নিয়েছি, এরপর মান বসাবো। One minus sine square sine তিরিশ ডিগ্রি মান কত? হাফ, তার whole square by one plus sine পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু, তার হোল স্কোয়ার ইন্টু কস ষাট ডিগ্রি মান কত? কস ষাট ডিগ্রি মান হাফ, তার হোল স্কোয়ার প্লাস কস তিরিশ ডিগ্রি মান কত? কস তিরিশ ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তার whole square cosec ninety degree মান কত? কোসেক নাইনটি ডিগ্রির মান ওয়ান, তার whole square minus cot ninety ডিগ্রির মান কত? কট নাইনটি ডিগ্রির মান জিরো, জিরোর হোল স্কোয়ার জিরোই হয়, সুতরাং এখানে জিরো হবে। ভাজিত সাইন ষাট ডিগ্রির মান কত? Root three by two into tan তিরিশ ডিগ্রির মান কত? ট্যান তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি সমান one minus one by two এর হোল স্কোয়ার একের চার by one plus one by root tour whole square একের দুই ইন্টু একের দুইয়ের হোল স্কোয়ার একের চার plus root three by two এর whole square three by four, one minus zero মানে ওয়ানই হয়, ভাজিত রুট থ্রি রুট থ্রি কাটবে, থাকবে একের দুই সমান এটা লসাগু করে নেবো ফোর ওয়ান মাইনাস একের চারটা, এখানে কত হবে এক চারে চার মাইনাস এক বাই ফোর, নিচটা লসাগু করে নেবো দুই এক দুই দুই প্লাস ওয়ান ইন্টু উপরটা যোগ করে নেবো চার চার আছে মানে চার একে চার এক একে এক প্লাস তিন বাই নিচে এক ভাজিত একের দুই সমান চার থেকে এক বাদ দিলে কত হয় তিনের চার, আর এটা দুই দুই আর এক যোগ করলে হয় তিনের দুই, তিনের দুইটা যখন আমরা উপরকে নিয়ে যাবো তখন উল্টে যাবে দুইয়ের তিন হয়ে যাবে, ইন্টু এটা কত হবে তিন প্লাস এক চার, চার বাই চার চার বাই চার, আর নিচে বাই ওয়ান আছে মানে ওয়ানটা আর লেখার দরকার নেই, ভাজিত একে দুই, তিন তিন কাটবে দু, দুগুণে চার, এখানে কত থাকবে, কত থাকলো হাফ ইন্টু চার একে চার ওয়ান ভাজিত হাফ, হাফের সাথে এক গুণ করলে হাফই হয়, হাফ ভাজিত হাফ কত হবে ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার।